হ্যালো এভরিওয়ান, Learning DataWorks আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে হ্যান্ডরাইটিং টেক্সটকে একটি ওয়ার্ডে কনভার্ট করা যায় কোনো টাইপ ছাড়াই। আমরা কোনো টাইপ না করেই সেই হ্যান্ডরাইটিং টেক্সটকে আমরা ওয়ার্ডে বা ডকুমেন্টে কনভার্ট করব। তো এই জন্য আমরা প্রথমত আমাদের যে হ্যান্ডরাইটিং পেজ রয়েছে যেগুলোকে আমরা ওয়ার্ডে কনভার্ট করব সেগুলোকে আমরা ইমেজ আকারে বা স্ক্যান করে আমরা নিয়ে নিয়েছি। তো আমাদের এখানে পেজ 1 এবং পেজ 2 দুটি ইমেজ রয়েছে, এগুলোকে আমরা কনভার্ট করব। তো পেজ 1কে যদি আমরা কনভার্ট করতে চাই তো আমরা ডিরেক্ট গুগলে চলে যাব। গুগলে গিয়ে জিমেলে ড্রাইভে চলে যাব। ড্রাইভ আমরা ওপেন করে নিউতে গিয়ে ফাইল আপলোডে যদি আমরা ক্লিক করি, ফাইল আপলোডে ক্লিক করলে আমাদের এখান থেকে চুজ করতে বলবে যে আমাদের ফাইলটি কোথায় আছে। তো আমরা ফাইলটির লোকেশনে চলে গিয়েছি এবং প্রথম পেজকে সিলেক্ট করলাম, ওপেন দিলাম। দেখুন আমাদের ফাইলটি লোড হচ্ছে, আপলোড হচ্ছে, ফাইলটি অলরেডি আপলোড হয়ে গিয়েছে। এখন আমরা মাই ড্রাইভে গিয়ে দেখুন আমাদের ফাইলটি কিন্তু চলে এসেছে। তো ফাইলটিতে যদি আমরা রাইট বাটন প্রেস করে যদি ওপেন উইথ দিই, ওপেন উইথ দিলে গুগল ডক্স দেখাবে। গুগল ডক্সে ক্লিক করলাম। গুগল ডক্সে ক্লিক করলে একটু সময় নেবে আমার ফাইলটি ওপেন হতে। দেখুন আমার ফাইলটি ওপেন হয়ে গিয়েছে। দেখুন ইমেজ সহ কিন্তু আমার ওয়ার্ডে যেটাটি চলে এসেছে আর একটি পেজে। তো এটিকে আমি কন্ট্রোল এ দিয়ে বা ম্যানুয়ালি সিলেক্ট করব এবং কন্ট্রোল সি দিয়ে কপি করে একটি ওয়ার্ড ফাইল ওপেন করব। একটি ওয়ার্ড ফাইল ওপেন করে জাস্ট ওয়ার্ড ফাইলে গিয়ে আমি এটিকে পেস্ট করে দেব। দেখুন আমার ইমেজে যা বা যেভাবে লেখা আছে সেম লেখাই কিন্তু আমার ওয়ার্ডে চলে এসেছে। তো আমরা এভাবে কনভার্ট করতে পারি এবং আরেকটি ওয়ে রয়েছে, অ্যানাদার আরেকটি ওয়ে আমি আপনাদেরকে দেখাই। তো কন্ট্রোল এস দিয়ে ফাইলটাকে সেভ করলাম, মিনিমাইজ করে আরেকটি ওয়ে রয়েছে, সেটি আমাদের ইমেজটি যেখানে রয়েছে আমরা আবার সেখানে চলে যাই। আমরা প্রথম ইমেজটি যদি ওপেন করি, ওপেন করলে একদম নিচে এই ধরনের একটি ইয়ে দেখাবে, ভিজুয়াল সার্চ উইথ বিং। তো এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে দেখুন আপনাকে একটা নতুন একটা ট্যাবে নিয়ে আসবে এবং এই ধরনের একটা ভিজুয়ালাইজেশন নিয়ে আসবে। এখানে যদি আপনি জাস্ট টেক্সটে ক্লিক করেন, টেক্সটে ক্লিক করে জাস্ট কপি টেক্সটে দেন, তাহলে কিন্তু এটি কপি হয়ে গেল। ডিরেক্ট আপনি আবার ওয়ার্ডে গিয়ে জাস্ট সেম ডেটাকে আপনি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিতে পারবেন।
আবার আরেকটি ওয়ে আমরা ইউজ করতে পারি, সেটি হচ্ছে আমরা ডিরেক্ট গুগলে চলে যাই। যারা আমরা গুগল ইউজ করি, গুগলে গিয়ে আমরা নিউ ট্যাব ওপেন করব। নিউ ট্যাব ওপেন করলে আমাদের গুগলে যে লেন্স চলে আসবে বা সার্চ বাই ইমেজ, এটা যদি আমরা ক্লিক করি, করে আপলোড ফাইল, তো আমরা এখানে পেজ 2 নিব। পেজ 2 নিচ্ছি, ওপেন। দেখুন আমাদের কিন্তু ইমেজটি চলে এসেছে এবং আমরা এই ইমেজে যে কোনো একটা জায়গায় ক্লিক করলে আমাদেরকে সিলেক্ট অল দিতে বলবে। তো আমরা সিলেক্ট অল দিলাম, দিয়ে কপি দিলাম এবং এখান থেকে যদি আমরা চাই যে পুরোটা সিলেক্ট করবো, আমার যেটুকু লাগবে শুধু সেটুকু সিলেক্ট করব। কপি দিলাম, দিয়ে দেখুন আমি আবার ওয়ার্ডে গিয়ে কন্ট্রোল ভি দিলে কিন্তু আমার ডেটা চলে আসতেছে। তো আমরা চাইলে এভাবে কিন্তু খুব সহজে একটি ইমেজকে ওয়ার্ডে কনভার্ট করে ফেলতে পারি। তাহলে আমার দীর্ঘ সময় ধরে টাইপ করতে আমার কোনো সময় নষ্ট হবে না বা কোনো সময় ব্যয় হবে না। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।